আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা সবাই মিলে ঘুরতে আসছি নবীনগর মৃৎ ও কুটির শিল্প বাজারে। আমাদের দৈনন্দিন জীবনযাপনে যা যা প্রয়োজন এখানে প্রায় সবগুলি আছে বলা যায়। শুধু খাবার জিনিস নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা দোকানে কীরকম পরিমাণ ভিড়। আমি দেখলাম এইখানে বেশিরভাগ মাটির জিনিস পাওয়া যায়, যেমন হচ্ছে হাঁড়ি পাতিল, প্লেট, গ্লাস, কাপ, ফুলের টব ইত্যাদি। শুধু ফুলের টব পাওয়া যায় তা না, এখানে ফুলও পাওয়া যায়। এগুলো ফুল দিয়ে পড়ার টেবিল, ঘর সাজানো হয়ে থাকে। এইখানে সব ধরনের ফুলই পাওয়া যায়। এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির তৈরি কত জিনিসপত্র, প্লেট গ্লাস থেকে শুরু করে মাটির তৈরি যা যা হয় সবই আছে এখানে। এমনকি মাটির তৈরি হারিকেন পর্যন্ত আছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচের ঘরের ভিতরে মাছ। তো আপনারা দেখতে থাকুন, আরো অনেক কিছু দেখতে পারবেন।